যে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে অভয়নগরে একটি গুরুত্বপূর্ণ একটা দুর্ঘটনা ঘটেছে, যেখানে প্রায় 250 থেকে 300-র কাছাকাছি রোগী এখানে অভয়নগর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে। তো সেক্ষেত্রে এইখানে আমরা এসে যেটা লক্ষ্য করেছি, এত রোগী এখানে আসলে পর্যাপ্ত জায়গা না থাকা, বেড না থাকার কারণে খুবই সমস্যা হচ্ছে। আমরা ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, সাথে সাথে ডাক্তাররা আমাদেরকে জানিয়েছেন যে আসলে এটা একটা ফুড পয়জন, যে কারণে এখানে যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে এই ফ্যামিলির যে লোকগুলো রয়েছে তাদেরকে দ্রুততম সময়ের ভিতরে স্যালাইন সরবরাহ করা এবং যেগুলো তাদের প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্টগুলো এনে দেওয়া। সেগুলোর জন্য আমরা যারা এখানে আসছি, তারা আমরা ছাত্ররা আসছি, স্টুডেন্ট সবাই আমরা সহযোগিতা করতেছি যাতে তারা দ্রুত সময়ের ভিতরে তারা মানে সুন্দর একটা সেবা পায়, যেটার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর সাথে সাথে ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, ডাক্তাররা বলেছে যে যে সমস্ত রোগীদের সমস্যা হচ্ছে তাদেরকে খুলনাতে রেফার করা হয়েছে এবং আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে তেমন গুরুতর কোনো সমস্যা হয়নি, তবে যেটুকু হয়েছে ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের ভিতরে এটা কেটে যাবে। তবে আমরা মিডিয়ার মাধ্যমে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এখন আমাদের সচেতন হওয়া দরকার, উভয়েরই সচেতন হওয়া দরকার, যিনি এই বিক্রেতা তারও সচেতন হওয়া দরকার এবং সাথে সাথে যারা আমরা এই ফাস্টফুড আইটেমগুলো খেয়ে থাকি তারা নিজেরা যদি সচেতন না হই তাহলে এরকম দুর্ঘটনা ইতিপূর্বে হয়নি তা না, কম হয়েছে। আমরা এটা একটা মহামারী আকার ধারণ করেছে বলে এটা আমরা মিডিয়াতে এখন দেখতে পাচ্ছি। তো আমরা সকলের প্রতি এই আহ্বান শুধু থাকবে যে আমরা উভয়ই সচেতন হওয়া দরকার। এটা একটা গুরুতর দুর্ঘটনা, আমরা যদি উভয়ই সচেতন হতে পারি তাহলে এমন কোনো সমস্যা মনে হয় পরবর্তীতে আর হবে না। সমস্ত মধ্যবিত্ত ফ্যামিলিরা রয়েছেন, সেই ফ্যামিলিগুলোতে দেখা যাচ্ছে যে এখন যে সেবাটা প্রয়োজন, ঈদের কেনাকাটার পরে ফ্যামিলিগুলো এখন একটা মানে অর্থনৈতিক সংকটে যাচ্ছে। তো আমরা চেষ্টা করছি ছাত্রদের পক্ষ থেকে সম্মিলিতভাবে যাদের স্যালাইন দরকার, বিভিন্ন যে ওষুধগুলো দরকার, এই ওষুধগুলো বললে আমরা যতটুকু সম্ভব আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি। আমাদের ভাইরা আছেন, যে সমস্ত সিনিয়র ভাইরা আছেন, তারা আমাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করতেছে, আমরা সেটা এই রুগীদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।